হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা মিনি ব্লগ নিয়ে। খুব ইচ্ছে করছিল কয়েকদিন থেকে একটু আম ভর্তা খাবো। বাড়িতে বললাম, কিন্তু বলছে খাওয়া হবে না, পেট ব্যথা করবে, এটা ওটা নানা সমস্যা। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম আজকেই করা যেতে পারে, এটাই সুযোগ।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
তাই আমি আর বুনু আম আর পেঁপে পেড়ে নিয়ে দুজনে মিলে ছাদে চলে গেলাম। এরপর আম আর পেঁপেটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
এরপর আম আর পেঁপেটার খোসা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে কুচি কুচি করে কেটে নিলাম।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं चले, जिया नहीं
তারপর 1 চামচ চিনি, পরিমাণ মতো নুন, হলুদ, কাসুন্দি আর একটু আম পান্না দিয়ে 3টে কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মেখে নিলাম।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं
বুনুকে বললাম খেয়ে দেখ তো কেমন হয়েছে।
माथे पे सजाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे।
ওর মুখের এক্সপ্রেশন দেখে তো তোমরা বুঝতেই পারছো আম ভর্তাটা কেমন হয়েছে।
के देखे ना भाले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
রুম তারা রে রুম তারা রুম তারা রে রুম তারা রুম তারা রে রুম তারা।